Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। পুজো তো এসে গেল, আসবো আসবোটাই ভালো বলো, এসে গেলে একদম ভালো নয়। তবে আজকে রান্নাঘরে কোনো কাজ নেই। যেমন বোন, আমার বন্ধু বড়ার তরকারি দিয়ে গেছিলো, সেটা তিন দিন ধরে খাচ্ছি আমরা। তা সেটাকে আজকে গরম করলাম, মানে পাতলা করলাম, একটু গ্রেভি টেভি করলাম, করে সেই তরকারিটাকে ম্যানেজ করলাম। আর কাঁচা পোস্ত বাটা, পেঁপে সেদ্ধ, যেহেতু আজকে শনিবার, এই দিয়েই আজকে খাওয়া। ও আচ্ছা, দই, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া আমাদের হবে শনিবারে। তা রোজ আর এইসব কি দেখাবো, তোমরা করে করেও মানে ইয়ে হয়ে গেছো। আর যার জন্য আজকে ইচ্ছে হলো যে আজকে শনিবারের আড্ডা তো আমাদের হয় চায়ের সঙ্গেই, তা একটু ভালো করে বেশ আড্ডা ফাড্ডাতে আমরা মাতি, কারণ আমাদের তোমরা ওয়ান কে করে দিয়েছো, এটা যে কত বড় আমাদের কাছে পাওনা, মানে বুক ভরা ভালোবাসা বলেও মানে শেষ হয় না, বিশ্বাস করো। মানে আমাদের সঙ্গে তোমরা এইভাবেই থেকো। আর দাদা আজকে বলবে, হ্যাঁ দাদা এই দুদিন হয়েছে হয়েছে মানে মহালয়ের দিন আমাদের ওয়ান কে পূর্ণ হয়েছে। তা দাদা আজকে নিশ্চয়ই তোমাদের মনে করি শনিবারের আড্ডায় নিশ্চয়ই কিছু বলবে। হ্যাঁ, আজকে জমি আড্ডাটা দিয়ে, আর শরীরটাও ভালো নেই, যার জন্যে কি হয়, আর এই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই সব কাজ তো রোজই দেখাই। চলো দেখো বন্ধুরা, এই যে এইরকম আকাশ পুজোর সময় ভালো লাগে না বলো, একদম ঘোলাটে ঘোলাটে আকাশ, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। কালকে একটু বেরিয়েছিলাম কেনাকাটা করার জন্যে, সে মানে কোনো রকমে দাদা বাইকটা চালিয়ে চলে এলো জানো, হ্যাঁ মানে বৃষ্টি এসে গেছে। পুজোর সময় বলো মানুষ কেনাকাটা করবে, ঘুরবে বেড়াবে, এ করবে, আর এইরকম শরতের আকাশ, এ তো মনে হচ্ছে যেন সেই বর্ষার আকাশ, কালো হয়ে আছে। শরতের আকাশ কি আমরা ছোটবেলা থেকে এইরকম দেখেছি? সবই যেন এখন উল্টো পাল্টা অবস্থা আমাদের, কি বলবো বলো দাদা, বলো একটু। আর হ্যাঁ মুন, এই যে তোমার দেয়া কাপে কিন্তু আজকে আমরা চা খাচ্ছি, দেখো।
তোমার দেয়া কাট কেটলি আর তোমার দেয়া cup, dedicated to Moon, Susmita Sarkar.
হ্যাঁ, মন খুশি হবে দেখলে যে দিদি দাদা চা খাচ্ছে। নাও
শনিবারের আড্ডায় বন্ধুরা, আমার অ্যাপিয়ারেন্স তোমাদের সামনাসামনি এই প্রথম, কারণ ওয়ান কে করার পরে তোমরা আমাদের একটা নতুন আবরণ দিয়েছো, যে আবরণটা অনেক দিনই হয়তো অনেকেই বলেছে, যেমন কাল রাত্রিবেলা অনেক রাতে দেখেছি রুবি কমেন্ট করেছেন যে আমি এটা আশা করেছিলাম, অপেক্ষায় ছিলাম কবে হয় কবে হয়, আর আর এক দুদিন আমি দেখতে পারিনি, সুতরাং আমার কাছে এটা স্টান্ট।
ওয়ানকে সব বন্ধুরা খুশি হয়েছে, এটাই বড় কথা।
দেখো স্টান্ট কিনা জানি না, বাট স্টিল এই ঘটনাতে, মানে এই যে তোমাদের ভালোবাসা, তোমাদের চাহিদা, তোমাদের অনুরোধ, তোমাদের পাশে থাকার অঙ্গীকার, এইগুলো আমাদের দুজনকে এই বয়সে দাঁড়িয়ে অনেকটা ঋণী করে দিয়েছে। শুধু সমৃদ্ধ হয়েছি বললে মিটে গেল সেরাম নয়, আমরা ঋণী হয়ে গেছি। কি ঋণ? না, আমাদের আগামী দিনে আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা ভালো ভিডিও তোমাদের তৈরি করে দেব। কিন্তু সমস্যা কোথায় জানো? সমস্যা হচ্ছে ওয়াইটিতে এতদিন যা যা রুলস ছিল, আর ওয়ান কে হয়ে যাওয়ার পর নানা রকম দেখতে পাচ্ছ বিজ্ঞাপন আসছে, এ আসছে, এবং নামি নামি গ্রুপের বিজ্ঞাপন আসছে, আসুক আমার আপত্তি নেই। কিন্তু এই যে মানে টোটাল ব্যাপারটা ঘটেছে, তার জন্য তোমরা ডেফিনেটলি আমাদের কাছে প্রণম্য ভালোবাসার অধিকারী এবং শুভেচ্ছার অধিকারী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ আমরা হয়তো অনেক পরিশ্রম করেছি, অনেক বাধা অতিক্রম করেছি, বিশেষ করে ওয়াইটির বাধা এমন গেছে। পয়লা অক্টোবর আমি কমিউনিটি পোস্ট দিতে বাধ্য হয়েছি। দুপুর দুটো টেলিকাস্ট হওয়ার কথা, কিছুক্ষণ যাবার পরে টোটাল প্রায়
বেশ আমার অনেকগুলো ভিউ হয়ে গেছিল তখন।
প্রায় পঁয়ষট্টিটা না আটষট্টিটা ভিউ হয়ে গেছিলো, মানে তিনটের সময় এক ঘন্টার মধ্যে। পরে আমাকে কি করতে হয়েছে, প্রায় আঠারো মিনিটের ভিডিওটা কেটে প্রায় বারো মিনিটে দাঁড় করাতে হয়েছে এবং এগারো বারের চেষ্টায় বারোতম টাইমে আমি সাকসিড করেছি বা ওয়াইটি আমাকে মেনে নিয়েছে যে হ্যাঁ you can give. তো সেই এই যে নানা রকম সমস্যা, এই সমস্যাগুলো থেকে তোমাদেরকে খুশি করার অঙ্গীকার থাকলেও কতটা পারবো আমি জানি না। আমাদের মতন ছোট্ট সাধারণ মানুষকে প্রাতপ্রদীপের আলোয় তোমরা ওয়ান কে করে এনে দিয়েছো, তার জন্যে আমরা কৃতজ্ঞ। আমাদের শ্রদ্ধার্ঘ্য, ভালোবাসা এবং তোমাদের সঙ্গে থাকুক কামনা করব, তোমরাও আমাদের পাশে আজীবন থাকবে।
কাটো। সবার প্রতি প্রণাম, সবার প্রতি ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা। দেখো বন্ধুরা, দুর্গাপুজো তো আমাদের একটা আলাদা আবেগ বলো, ছোটোবেলা থেকে সাংঘাতিক আবেগ। আমরা ছোটোবেলায় আমি আর কি দেখেছি ষষ্ঠীর দিন যখন একদম ভোরে, তখনকার দিনে না সব বাড়িতে, এখন যেমন রেশন ফ্যাশনের কোনো পাট নেই, কোনো বাড়িতেই নেই হয়তো, আমি জানি না, আমাদের রেশন কার্ডও তো নেই কিছু। তা
না, রেশন কার্ড বহুকাল থেকে ছিল। এই মা বেঁচে থাকাকালীন দু হাজার বাইশে মা মারা গেছে, আমি বলে নি একটু, দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে মা মারা গেছে, দু হাজার একুশের ডিসেম্বরে আমি কার্ড সারেন্ডার করেছিলাম।
না, যেটা বলছি,
কারণ কাগজে সরকার থেকে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যাদের বাড়িতে গাড়ি আছে, মোটর সাইকেল আছে, ফ্রিজ আছে, এসি আছে, তারা এই রেশন কার্ড রাখার যোগ্য নন।
তবে যাই হোক, সেই ওইসব ছাড়ো।
হ্যাঁ, এইবার বলো।
তা আমি যে ঘটনাটা আমার হঠাৎ করে মনে পড়লো, অনেক বন্ধুই বলে তোমার ছোটোবেলার একটু গল্প বলো না। সত্যি কথা, ছোটোবেলার গল্প মানে সবারই একই রকম হয়, তবুও মাঝে মধ্যে এক একটা খুব মজার মজার গল্প থাকে তো এক একজনের জীবনে। তা রাত্রিবেলা, মানে পঞ্চমীর দিন রাত্রিবেলা আমার বাপিকে আমি বলতাম, তুমি যখন যখন রেশন কার্ড জমা দিতে যাবে তখন কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। আর তখনকার দিনে কি বলতো, সবাই রেশন তুলতো তো, এবার মানে খুব ভিড় হতো। এবার আমার বাপি সকাল সকাল করে অফিস বেরোবে, তা যেত হচ্ছে সাড়ে তিনটে চারটের সময়, সাড়ে তিনটে সময় গিয়ে আর রেশন কার্ড ওই জমা দিয়ে আসতো। আর ভোরবেলা তাড়াতাড়ি নামটা হতো, গিয়ে রেশনটা তুলে নিয়ে চলে আসতো বাড়িতে। ওই রেশন কার্ড যখন জমা দিতে যাবে ওই ভোরবেলা জানো, তখন হয়তো আমার তিন বছর চার বছর এইরকম বয়স। সেই সাড়ে তিনটের সময় বাপির সঙ্গে উঠে লাফাতে লাফাতে, তখন কত এনার্জি বলো, এখন বললেও মানে আমি ভয় পাই কোথাও বেরোতে বললে। লাফাতে লাফাতে সাড়ে তিনটের সময় ওই চার পাঁচ বছরের একটা বাচ্চা নিয়ে বাপির সঙ্গে রেশন কার্ড জমা দিতে যাব। আর রাস্তার ধারে ধারে যতগুলো ঠাকুর হবে, বেশ অনেকগুলো, অগ্রদূত, সঙ্গম, এই কতগুলো সব ঠাকুর, এখন মনেও নেই নাম ঠামগুলো। এই সাড়ে তিনটের সময় রেশন কার্ড জমা দিতে যাবে, আর তখন ওই বাপির সঙ্গে উঠে লাফাতে লাফাতে ঠাকুর দেখতে যাবো।
চ্যাটার্জি হাট সঙ্গম নাম করা।
কত ইন্টারেস্ট ছিল বলো। আর এখন সবসময় যেন ধুঁকি, আর শরীরে আর দেয় না। বয়স মানুষকে কোথায় নিয়ে যায় সত্যি, এটা ভাবলেও নিজের কেমন লাগে। পুজোর কথা বলছি তো, যার জন্য এই কথাগুলো হঠাৎ করে মনে পড়ে গেল। তোমরা অনেকেই, বিশেষ করে আমার যার নামটা খুব মনে পড়ছে, শিপর্ণা, ও আমাকে বলে, দিদি তোমার ছোটবেলার গল্প বলো না, দিদি তোমার ছোটবেলার গল্প বলো না।
না আগে বলতো খুব, এখন এখন হেজে গেছে, আর দেখছে এরা কিছু বলে না, ওই জন্য চুপচাপ হয়ে গেছে। যাক,
আজকে হঠাৎ এটা মনে পড়লো বলে কথাটা বললাম। তবে হ্যাঁ, আমরা যাই আনন্দ করি, যা করি না করি, আমরা কিন্তু জাস্টিস চাওয়া থেকে এক পাও সরছি না। আমরা অভয়ার জাস্টিস চাই, চাই, চাই। এবং তা যতই আনন্দ করি, আমরা এই দিনটার জন্যে সবাই ওয়েট করে আছি।
না, আড়ম্বরটা বাঙালির সেরা শ্রেষ্ঠ পুজো, সারা ভারতবর্ষ শুধু নয়, শুধু লন্ডন আমেরিকা থেকে শুরু করে জাপান, জার্মানি, যেখানে যত বাঙালি আছে তারা সবাই এই আবেগে ভাসে। হবে হ্যাঁ, এবছর উৎসবটা হয়তো লোকে স্রোতে ভাসবে না, তো তা সত্ত্বেও একটা কথা
না গো বন্ধুরা, কালকে আমি বলছিলাম না একটু দোকানে গেছি, এই বড় বড় পুজোগুলো যেগুলো হচ্ছে এখন থেকেই লাইট ফাইট জ্বালিয়ে ফাংশন হচ্ছে, নানান রকম ওদের যেসব মানে পুজো অ্যাক্টিভিটিস থাকে সেইগুলো হচ্ছে।
না, একটা মজা
হ্যাঁ
না, এবারে একটা মজার জিনিস দেখলাম, করোনার সময় ঠাকুরগুলো সব আস্তে আস্তে ছোট হয়ে গেছে, এবারে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি,
জানি না হাওয়া লেগে বড় হচ্ছে না কাঠামোয় বড় হচ্ছে, জোকস অ্যাপার্ট।
আর এতদিন এতদিন ঠাকুরগুলো সব ছোট ছোট হয়ে গেছিল, এবারে দেখি কি বিশাল বিশাল ঠাকুর হয়ে গেছে।
তো
আমি কালকে কিছু ঠাকুর দেখেছি।
আমি আসল জায়গায় আসি, টাইম অনেক পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, পুজো এত বিখ্যাত কেন বলো তো? বাঙালির শ্রেষ্ঠ পুজো, আবেগে ভাসি আমরা। দুর্গাপুজোর তাৎপর্যটা কী? না, দুর্গাপুজো সমগ্র ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে অত্যন্ত উৎসাহ নিয়ে পালিত হয়। মানে এটাকে অসুর রাজা মহিষাসুরের উপর দেবী দুর্গার বিজয়কে চিহ্নিত করে উৎসবটা মন্দের ওপর ভালোর জয় আর অন্ধকারের ওপর আলো, আর বিশ্বকে রক্ষা করার জন্য ঐশ্বরিক শক্তিকে নির্দেশ করে।
সাধারণত ধরো আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত শারদীয়া দুর্গাপুজো হয়, এটা আমরা জানি। এই পাঁচটা দিন দুর্গা ষষ্ঠী, দুর্গা সপ্তমী, মহাষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী নামে পরিচিত। আর আশ্বিন মাসের শুক্লপক্ষটিকে বলা হয় দেবীপক্ষ। দেবীপক্ষের সূচনায় অমাবস্যাটির নাম মহালয়া। আর এই দিন সনাতনীরা তর্পণ করে আর তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। যেমন আমরা গিয়ে ঘুরে এলাম, দেখলে তোমরা। দেবীপক্ষের শেষ দিনটি হচ্ছে কোজাগরী পূর্ণিমা। এই দিন সনাতন ধর্মাবলম্বীদের দেবী লক্ষ্মীর পুজো করা হয়। কোথাও কোথাও আবার পনেরো দিন ধরেই এই দুর্গাপুজো পালিত করা হয়, লক্ষ্মী পুজো পর্যন্ত। যাক, আর কাব্যে যাব না।
আর তারপরে নবরাত্রি তো আরম্ভ হয়েই গেছে।
নবরাত্রি তো মহালয়ের দিন থেকেই আরম্ভ হয়। তোমরা যেটার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করো। আমি জানি না, মুন আবার পরশুদিন আমায় বললো, দাদা গান সম্বন্ধে এবার কিন্তু খুব অসাস হও, হ্যাঁ, যে সবাইকে বোঝাও যে গান দিতে গেলে তোমায় কতটা খাটতে হয়, কত কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু তোমাদের কারোর কারোর ডিমান্ড আছে। আর সবাই এই আজকে আমাদের
মুনও বলেছে না গান ছাড়তে, গান ছাড়লে চলবে না।
আর আর আমাদের প্রগতি, যেমন আমি ফেসবুকে দেখলাম ওর কাকা কাকিমা সবাইকে একসঙ্গে বেড়াতে চলে গেল। তো এরকম বাঙালি কিন্তু আবেগপ্রবণ এবং বেড়াতে যায়
না, মিতালি কিন্তু বলেছে যে ও এতে যাচ্ছে বোধহয় শান্তিনিকেতন যাচ্ছে পুজোর সময় কটা দিনের জন্য।
না। আর আমাদেরও লক্ষ্মী আর কালী পুজোর মধ্যে একটা ছোট্ট বেড়ানো আছে, তো সেটা নিয়ে আমরা পরে আসব। তো শুরু করি আজকে Manna Dey র গাওয়া একটা গান। এই যে বাইরে বেড়াতে যাওয়া, এটা নিয়ে মনটা একটু নড়ে উঠলো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
কি বেড়াতে যেতে ভালোবাসে জানো, মানে আমার যে যেন মনে হয় পালিয়ে যাই, যখনই বেড়াতে যাওয়ার কথা বলে না তখনই মনে হয় এখান থেকে পালিয়ে যাই বাবা, আর ভাল লাগে না আমার, এত বেড়াতে ফেড়াতে যেতে ভাল লাগে না।
আজকে শুরু করছি Manna Dey র বিখ্যাত শিল্পী আমার পূজ্যপদ Manna Dey র গাওয়া গান সুধীন দাশগুপ্তর সুরে। প্রশ্ন, আমার গাইবার স্পর্ধাটুকুই নেই, কিন্তু আমি আমার বন্ধুদের খুশি করতে চাই। তারপর পাশের ফ্ল্যাটে যা পাথর কাটা আওয়াজ, গানের শব্দটার সঙ্গে সঙ্গে তোমরা না ভেবে বসো এটা বোধহয় নেপথ্যে মিউজিক বাজছে।
বন্ধুরা ভাববে না, ইউটিউব ভাবতে পারে।
শুরু করি তাহলে। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথায় হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে।
ওই সারি সারি সব ছবির মতো, ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো দূরেই কত, সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকো গোড়াই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে শুধু হারাই।
এই শহর থেকে আরো অনেক দূরে আকাশটাকে চোখে রেখে
চলো সবাই মিলে ঘুরে আসি।
আর
তোমরা যারা আমাদের শ্রোতা, আমাদের ভিউয়ার, আমাদের আমাদের পরিবারবর্গ এবং আমাদের সাবস্ক্রাইবার বা নন সাবস্ক্রাইবার, তাদের সবার উদ্দেশ্যে বলছি শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল।
ফ্যামিলি মেম্বার্স, শারদীয়ার শুভেচ্ছা।
আবার যেদিন আসবো সেদিন হয়তো বিজয়া দশমী, মানে আমার অ্যাপিয়ারেন্সে, তো তখন মনটা ভারাক্রান্ত থাকবে, মা চলে যাবেন। তো তোমাদের সকলকার জন্য শুভেচ্ছা জানিয়ে একটাই কথা বলবো, যারা বেড়াতে যেতে চাও, আনন্দ করতে চাও, যাও শহরটা ছেড়ে একটু ঘুরে এসো। তোমাদের সকলকার জন্য শুভেচ্ছা, সার্বিক উন্নয়ন, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন অনুষ্ঠান।
আর subscribe কিন্তু দরকার বন্ধুরা, এটা আর কমেন্ট লাইক যদি ভালো লাগে নিশ্চয়ই
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে হবে, কমেন্ট লাইকটা একটু ভাসিয়ে দাও, নাহলে কমেন্ট বড্ড কম, লাইক তবু চলছে একটু একটু, কিন্তু এখনও কমেন্ট আমি পাচ্ছি না।
প্লিজ একটু কমেন্টটা করো।
সবাই ভালো থেকো, আজকের মতন শেষ করলাম।
Tata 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 tata.
Tata, take care, bye.